হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। তো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে রসমালাই রেসিপিটা শেয়ার করছি। আর অন্যদিন আমি অনেক রান্নাবান্না করতে হয় বলে একটুখানি ক্লান্ত থাকি, আর এখন আমার খুড়শ্বশুর মারা গেছে, তো বলতে পারো একদিক থেকে অসুচ। তো আমার তো সুখে থাকতে ভূতে কিলোয়, তো রান্নাবান্না করতে পারছি না, কি করব ভাবছিলাম। তো পায়রাগুলো দেখতে দেখতে ভাবলাম চলো একটা মিষ্টিই বানাই, কারণ রাতে যদি ডিনারে একটু কাজে লাগে আর কি। আর আমি গন্ধরাজ লেবু পেড়ে এনেছিলাম, তো 6টা টুকরো করেছি, যতটুকুনি লাগবে আমি ততটুকুনি ব্যবহার করব। তো এক প্যাকেট দুধ জাল দিয়ে আমি তাতে গন্ধরাজ লেবুটা আমি একটা একটা করে টুকরো দিচ্ছি, মোটামুটি 4টে টুকরো লেগেছে, তাতেই দেখলাম ছানা হয়ে গেছে। তো এই ছানাটা দেখো অনেকটাই হয়ে গেছে। আর এই ছানাটা একটা সুন্দর গন্ধও ছাড়বে, যেহেতু গন্ধরাজ লেবু দেওয়া। প্রত্যেকবার কিন্তু আমি হাত ধুয়ে ধুয়ে ব্যবহার করছি, কারণ কেন বলো তো, আমি মোবাইলটা ধরে ব্যবহার করছি, তো সেই জন্য একটুখানি হাত তো প্রত্যেকবার ধুতে হয়। তো ছানাটা ভালো করে ঠেসলে দেখো এরকম ছোট্ট ছোট্ট বল করে নিয়েছি। তো এই বলটা আমি কি করব, একটা বাটিতে আমি খানিকটা জল নিয়েছি আর তার মধ্যে চিনি, এই চিনির রসটা ভালো করে ফুটে গেলে আমি কিন্তু এই ছানার বলগুলো এটাতে ভালো করে ফোটাবো। এতে কি হবে, দুধটা আমার কম লাগবে। তো আমার দুটো প্যাকেট দুধে কিন্তু আমি টোটাল মিষ্টিটা করছি। এই যে রসমালাইটা আমি কিন্তু নতুন গুড়ের করব। আর এটা কিন্তু বাজারে যদি কিনতে যাও তাহলে কিন্তু 30 টাকা 25 টাকা শ নিয়ে নেয়। এটা কিন্তু বাড়িতে করছো অনেকটা পরিমাণ হবে, 3-4 জন আরামসে ভালো করে খেতে পারবে। দেখো চিনির রসে যখন ফুটছে ছোট ছোট বলগুলো ফুলের রসগোল্লার মতো হয়ে গেছে, একটুখানি বড় হয়েছে, আর একটু বড় হবে যখন দুধে ফুটবে। তো এটা আমি এখন ছেঁকে তুলে রাখবো। এরপরে কিন্তু আমি একটা বাটিতে আর এক প্যাকেট দুধ, যেটা আমার দুটো প্যাকেট দুধে কাজ হচ্ছে, একটাতে ছানা একটাতে আমি ফোটাবো। তো এটা আমি দুটো ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, যাতে একটুখানি গন্ধটা সুন্দর ছাড়ে। তো এটা কিন্তু গ্যাসটা নিভিয়ে দেওয়ার পর আমার গুড় ছিল ঘরে, ফ্রিজেতে আমি গুড় রেখেছিলাম খানিকটা, তো সেটা দিয়ে দিলাম। এটা অবশ্যই কিন্তু গ্যাসটা নিভিয়ে করতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যাবে। তো এরপরে আমি সিম আছে যখন দুধটা ফোটাচ্ছি তখন আমি এই রস থেকে তুলে ছানার বলগুলো আমি এই দুধেতে দিয়ে দেবো। আসলে রস থেকে তুলেছি তো তাই থালায় আটকে গেছে। তো যাই হোক, তোমাদের এইভাবেই শেয়ার করছি, আমি যেরকম পারি তোমাদের সাথে নিজের মতো করে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস আর কিছু চাই না। তো দেখো সিম আছে যখন এটা ফোটাচ্ছি দুধটা আস্তে আস্তে মরবে। এই সময় যদি আমুল দুধ গুলে কেউ দিতে পারে তাহলে খুবই ভালো হয়। আমার কাছে ছিল না, কিন্তু আমি দুধটা ফুটিয়েছি এবং যে ছানার যে বলগুলো এগুলো রসে তো ছিলই, সাথে আবার দুধেতে ফুটেছে, সেই জন্য এটার মধ্যে কিন্তু দুধও ঢুকবে। একদম দোকানের মতো রসমালাই তৈরি। তো রাতের ডিনারে আমার ইচ্ছা আছে লুচি তরকারি করব আর রসমালাই, কারণ দিনের বেলা এখন রান্না তো সেরকম কিছু করতে পারছি না, তো এইভাবেই সময় কাটাই। আমার হচ্ছে সুখে থাকতে একটু ভূতে কিলোয়, তো সেই রকমই কিছু। এমনি রান্না করতে পারছি না মাছ মাংস, তো মিষ্টিই বানাচ্ছি।
তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো বলো। দেখতে কিন্তু দেখো একদম দুধের যে নতুন করে যে রসমালাই পাওয়া যায় দোকানে, একদম তার মতো দেখতে হয়েছে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, দেখা যাক কি আমি বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভেতরটা এত নরম হয়েছে, দেখো নরম হয়ে, যেহেতু রসে ফুটেছে সাথে দুধে ফুটেছে, তো অসম্ভবভাবে নরম হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল এবং বানানো মাত্রই রাতারাতি শেষ হয়ে গেছে, আর নেই। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।